রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদেরকে দর্শন করাবো শ্রীধাম বৃন্দাবন থেকে রাধারানীর আগোমনের পর কিভাবে তার অভিষেক করা হলো আর তারপরে ভোগ পাক করে কিভাবে ভোগ দেওয়া হলো, সমস্তটাই তোমাদেরকে দর্শন করাবো। সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার সোনা রাধারানী কানাইয়ের জন্য যে যুগল, তাকে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আমার তো ভীষণই মিষ্টি লেগেছে, ভীষণই সুন্দর। আমরা সকলে ভালো আছি, সেবার সঙ্গে যুক্ত আছি, তোমরাও সেবার সাথে যুক্ত আছো তো? আর এই যে রাধারানী, রাধারানীকে আমরা যখন অভিষেক করাই তখন কিন্তু পোশাক পরিয়ে তারপরে অভিষেক করাই। এটা কিন্তু তোমরা করো, এটা অবশ্যই সকলেরই করা উচিত। আর এই যে সব কিছু রেডি করে নিয়েছি, কী কী দ্বারা অভিষেক হবে। আর অভিষেকের জন্য তোমার ফুলের অভিষেক আগে করছি, নতুন পোশাক, নতুন চুল, নতুন গহনা, তার সাথে রয়েছে পঞ্চামৃত, যেমন দুধ, ঘি, মধু, তারপরে হলো তোমার শর্করা, চিনি, তারপরে হলো তোমার ঘি, সমস্তটা দিয়ে দিয়েছি। আর তারপরে দুধ দিয়ে অভিষেক হবে। তারপরে শেষে জলের অভিষেক হবে। জলের মধ্যে তোমার দেওয়া রয়েছে হলো গোলাপ জল, অগরু, সব দিয়ে অভিষেক হবে। এই দেখো, আর প্রত্যেকটা সব কিছুর মধ্যে, সরঞ্জামের মধ্যে কিন্তু শুদ্ধিকরণ জল দিয়ে দেওয়া হয়েছে আর তুলসী পত্র দিয়ে দেওয়া হয়েছে। কত সুন্দর দেখো, অপরূপ দর্শন, যেন নয়ন সরানো যাচ্ছে না। আর এই যে আমার রাধা মাধব, গিরিরাজজি, কানাই, নিমাই সকলের অভিষেক তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। আর আমার গোপাল সোনারও অভিষেক তোমাদেরকে দর্শন করিয়ে দেব। কত মিষ্টি লাগছে দেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছিলে যে বিগ্রহ সেবা সকলে করতে পারবে কি না, বিগ্রহ সেবায় কি অপরাধ হয়, সেগুলো তোমাদের পরবর্তী ব্লগে তোমাদের জন্য অপেক্ষা করছে। এর পরের ব্লগে আমি তোমাকে শেয়ার করব যে নিধুবনের রহস্য। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে বলার জন্য, তাই তোমাদের সবটাই মাথায় রেখে এই সব আর মানে আর্জিগুলো সেইভাবেই করার চেষ্টা করছি। জানো আমরা সকলে সবসময় সেবার সাথে যুক্ত থাকি, তাই সবসময় করে ওঠা হয় না, কিন্তু ভগবান যদি সাথে থাকে, পাশে থাকে, তাহলে সব কিছুই করা সম্ভব হয়।
যদি ভগবান শক্তি দেয় তো ভগবানের শক্তিতেই যে যার পা নেই সেও কিন্তু গিরি পর্বতে উঠতে পারে, সেরকমই ব্যাপার। কারণ আমরা যে বলছি বাকশক্তিও ভগবানের, তিনিই বলাচ্ছেন, তাই বলছি এখনও সময় আছে, তোমরা সকলে কিন্তু সেবার সাথে যুক্ত হয়ে যেও। সেবার সাথে যুক্ত হওয়াটা কিন্তু একান্তই জরুরি। সময় কিন্তু বয়ে যাচ্ছে, সময় কিন্তু কারোর জন্য থেমে থাকে না। আর আমরা অভিষেক করানোর পরেও, জল অভিষেকের পরেও কিন্তু আবার একটু পুষ্প অভিষেক করিয়ে নিই। আর জল অভিষেকের আগেও কিন্তু একটু পুষ্প অভিষেক করতে হয়। পুষ্প দ্বারা সর্বসময় অভিষেক করতে হয়, কারণ ভগবানকে পুষ্প নিবেদন করলে কি হয়, দুর্ভাগ্য কেটে যায় এবং সৌভাগ্যের সূচনা হয়। তাই ভগবানকে কিন্তু পুষ্প অবশ্যই অর্পণ করতে হয় এবং পুষ্পটা কিন্তু শুদ্ধিকরণ করে নিতে হয়। আর পুষ্প কিভাবে শুদ্ধিকরণ করে সেটাও আমি তোমাদেরকে বলে দেব, পুষ্প শুদ্ধিকরণের মন্ত্র বলে দেব। যেহেতু কলিকালে সমস্ত বস্তুই অশুদ্ধ, তাই পুষ্প কিন্তু সর্বকিছু শুদ্ধিকরণ করে নিতে হবে। ঠিক আছে, কিভাবে করবে সেটা সমস্তটাই তোমাদেরকে বলে দেব। আর গিরিরাজজিকে দেখো কত সুন্দর লাগছে, ভীষণই সুন্দর, ভীষণই অপরূপ দর্শন। আর যত সেবা করি তত যেন মন আরও মনে হয় সেবা করি সেবা করি। আর এই যে গোপাল সোনা, সেবা করার জন্য যেন 24 ঘন্টাও কম হয়ে যায়। তাই শরীর যদি খারাপ থাকে ভগবানকে বলি তুমি যেন সেবা করিয়ে করিয়ে নিতে পারো আমাকে, আমার দ্বারা। আমরা তো অবুঝ, আমরা ভুলে যাই, তুমি কিন্তু আমাদেরকে মনে করিয়ে দিও, তোমাকে যেন সেবা করতে পারি। তাই সমস্ত গুরুজন, সমস্ত সাধুগুরু বৈষ্ণবদের সকলের কাছেই আমরা কৃপা প্রার্থী, তারা আমাদেরকে আশীর্বাদ করো যেন আমরা ভগবানের সেবার সাথে আমৃত্যুকাল অবধি এবং মৃত্যুর পর, মানে দেহ যখন ত্যাগ হয়ে যাবে তারপরেও যেন তার সেবার সাথে যুক্ত থাকতে পারি। আর অভিষেক হয়ে যাওয়ার পরে এদিকে অন্ন বসিয়ে দিয়েছি, এদিকে ভোগপাক রেডি হয়েছে। তোমাদের আগের ব্লগগুলোতে বলে দিয়েছি যে ভোগপাক কীভাবে করতে হয়। আর এদিকে অন্ন হচ্ছে, আর এদিকে ফুলকপিটা ভাজি হচ্ছে, আর একটা কাঁচা কলা আলুর রসা একটা বানিয়েছি, সেটা আগেই বানিয়ে নিয়েছি, ওটা আর দর্শন করানো সম্ভব হয়নি, যেহেতু রাধারানী এসেছেন তাই তার অভিষেক করতে অনেকটা সময় লেগেছে, তাই বেশি বড় তো করতে পারিনি, তবুও যতটুকু করতে পেরেছি ততটুকু দেখিয়েছি। আর ওই জন্য আর ওই ভোগ পাকটা দর্শন করানো হয়নি। আর এদিকে কুমড়ো আর তোমার এদিকে যে উচ্ছে, এটা একটু ভাজি করে নিচ্ছি কালো জিরে লঙ্কা দিয়ে, আর একটু চিনি আর একটু লবণ দিয়ে নামিয়ে দেব। আর এদিকে হচ্ছে চাটনি বানানো হচ্ছে, সেটা বাবুদের অনেক দিনের ইচ্ছা ছিল, আর চাটনি পাবে চাটনি পাবে, তাই একটু টমেটো দিয়ে একটু কিশমিশ সব কিছু দিয়ে একটু টমেটোর চাটনি করে দিচ্ছি। দেখো চাটনিটা কত সুন্দর হয়েছে। তারপরে ভোগ বেড়ে তারপরে ভোগ নিবেদন করব। আর এই যে আমার কানাইয়ের সাথে রাধারানী, ওনাদের যুগল সেবা তোমাদেরকে দর্শন করাচ্ছি। পুষ্প নিবেদন করেছি, তুলসী পত্র নিবেদন করা হয়ে গিয়েছে। আর সমস্ত ভোগের উপর তুলসী পত্র দিয়ে শুদ্ধিকরণ জল দিয়ে ভোগ নিবেদন করা হবে এবং আহ্বান জানাচ্ছি ধূপকাঠি আর ঘন্টা বাজিয়ে আহ্বান করে তাদেরকে বলছি যে আমরা সেবার কিছুই জানি না, তোমরা কৃপা করে এসো সেবা করতে, কারণ আমাদের কিছুই দেওয়ার নেই, আমাদের কিছুই দেওয়ার নেই, ভালোবাসা ছাড়া আর কি দেব? কারণ তোমরা যা জোগাড় করিয়ে দিয়েছো তাই দিয়েই তোমাদেরকে সেবা করছি। আমি অহং অহং পরিত্যাগ করে সেবা করতে হবে, আমি কিছু করি না, তিনি করান তাই আমি করতে পারি, আমি তো অধম। কান দিয়েছেন শোনার জন্য, হাত দিয়েছেন সেবা করার জন্য, মুখ দিয়েছেন তার কথা বলার জন্য। আর এই যে তোমরা ভোগ দর্শন করো, ভোগ দর্শনে বাড়ে সৌভাগ্য। দই, ভাজি, অন্ন, আর এদিকে চাটনি, এদিকে কাঁচা কলা আলুর সবজি, সমস্তটাই ভোগ নিবেদন করা হয়েছে। তোমরা সকলে সাত্ত্বিকভাবে পরিপাক করে তারপরে ভগবানকে নিবেদন করো, ভগবানকে দিয়েই প্রসাদ সেবা করো, তাহলে কোনো অপরাধ থাকে না। আর প্রসাদে এত সুন্দর প্রসাদ, প্রসাদ পেলে বোঝা যায় হৃদয় জুড়িয়ে যায়। অনেকে আমাকে অনেক কথা, অনেক প্রশ্ন করে যে আমাদের আঁশের কিছু খেতে ইচ্ছে করে কি না, যে যা কিছু জানো সেরকম নিয়েও আমি কিছু ব্লগ বানাবো, তারা অনেক কিছু বলে। যাই হোক, তোমাদের জন্য সমস্তটাই রয়েছে, তোমরা দর্শন করো। আর এই যে ভোগ তোমাদেরকে পাঠিয়ে দিলাম, তোমরা সকলে সেবার সাথে যুক্ত থেকো। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধেশ্যাম।